কপালে নাই সুখ, বলো বিধাতা কি।
কয়েকজন কন্টেনার শেষমেশ এতে জোগাড় মেরে দিল। এই তরমুজালাকে নিয়ে একটি ভিডিও বানানোর বাইরে হইল।
ওই কিরে? ওই কিরে?
আবারও কয় ওই কি রে, আবারও কয় ওই কি। কাকা, আপনারা জানেন না যে অতিরিক্ত কিছু ভালো না।
না। ওই কিরে?
ঢাকা শহর এমনিতে জ্যামজটে ভরা, তারপরে এমন একটা ওপেন প্লেসে যদি বাজার হয় আর এমন একটা বাজার যদি আপনারা বন্ধ করে এইগুলা করেন, তাহলে ভাই মায়ের আপনাদেরই খাওয়া উচিত।
ওই কিরে?
মানে কি একটা অবস্থা ভাই, ওইখানে কি যাত্রাপালা হইতাছে নাকি পাকিস্তানের স্বপ্না চৌধুরী আসছে ওইখানে? এমন তো কিছুই না, তাই না?
না।
তাইলে ভাই আপনারা বাজার ঘাটের সাথে ব্যবসা বন্ধ করে এইগুলা কেন করতেছেন?
সবাই আমারে বিরক্ত করতেছে, আমার দোকান এবং আমার চারপাশে ভাইয়াদের দোকান গিরা ফালাইছে এরকম।
এখন এই যদি হয় অবস্থা, তাহলে কাস্টমার কেমনে আইবো ভাই?
গিরা ফালাইলে কোনো কাস্টমার দোকানে আসে না।
ভাইয়া ভুয়া কথা বললেন না, আপনাকে মানুষ বিরক্ত করতেছে ঠিকই, কিন্তু আপনি মানুষকে লাই দিচ্ছেন, এটাও কিন্তু সত্য।
এই জন্য আমার জন্য তাদের ক্ষতি হইতাছে, এই জন্য আমি দোকান ফালাইয়া সরে গেছি।
এই জন্যই আশেপাশের অন্য ব্যবসায়ীরা বিরক্ত হয়ে আপনাকে সরাই দিচ্ছিল, কিন্তু ফুটেজ দেখে তো মনে হচ্ছে আপনি ওইটিতে থাপড়াইতেছেন, কাহিনী কি? এখন এনাকে নিয়ে যদি কথা বলতে চাই, ইনি তো ভাই গরিব মানুষ, একদম সাদা সিধে, সততার সহিত ব্যবসা করে খাচ্ছে। আর এরই মাঝে হয়তো একটা ক্লিপ ব্যাপক জনপ্রিয় হয়ে গেছে, আর সেটা কিন্তু আমাদের সবারই জানা, ওই কিরে।
ওই কিরে?
এইটা নিয়ে সবাই বিনোদন নিচ্ছিল, এই অবধি কিন্তু ঠিকই ছিল, কিন্তু আমাদের ভাইটা এখন যা শুরু করছে,
মালে দানা পড়ছে, মালে দানা পড়ছে। মাল রে ভাই রে, মধু মধু রস। কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ।
মানে অলরেডি কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর এনাকে জোকার বানিয়ে ফেলেছে, এখন শুধু এই তরমুজওয়ালাকে নিয়ে মিউজিক ভিডিও বানানো বাকি আছে। কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামের ছাগলগুলো আইসা 500 টাকা ধরাই দিয়ে রাস্তার মধ্যে এনাকে নাচাইতেছে। সাথে যদি একটু লক্ষ্য করেন, আমাদের বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড গুলো এনার পিছনে এসে রাস্তায় দাঁড়িয়ে নিজেদেরকে প্রমোশন করতেছে।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, পিজা বার্গ, পিজা বার্গ।
মানে ভাই আপনাদের বর্তমানে বিজনেসের অবস্থা এত খারাপ যে রাস্তায় দাঁড়িয়ে এনার কাছ থেকে প্রমোশন নিতে হইতাছে।
আমার নাম ওই মধু, মধু হইব মধু, মধু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। মধু, মধু। চাচা হেনা কোথায় চাচা? চাচা হেনা কোথায় চাচা?